मोमंजूफ़ नक्श कफ़े पाए न बि हो मोमंजोफ़ा नक्श कफ़े पाए न बि होर हो क़दु आज बि आलम का ख़ज़ीना জিরে কদম আজ ভি আলম কা এই ফুলগুলো ফালাই দেন সরণ টেবিলের উপর থেকে গর সুন্নতে নববি কি করে পায় রবি উম্মাত گر سنت نبوی کی کرے پیرو بھی امت تو سے نکل جائے گا پھر اس کا سفینہ طاں سے نکل جائے گا پھر اس کا سفینہ ع شو بہرا درائے شاہن شاہد و عاشق ہو عارش کہو بہرادر شاہن شاہدلوم مشکو سے زیادہ مبارک جس کا پسینہ مشکو سے زیادہ مبارک جس کا پسینہ کر دل میں تڑپ ہو میرے آقا کا زیارات رات پر دل میں تڑپ ہو میرے آقا کا زیا رات ایک آن میں آئے نبی بھی دے مدینہ ایک آن میں نبی بھی دے مدینہ ফাতেমাতু জহরা রদিয়াল্লাহ আনহা মাদ্রাসা কর্তৃক আয়োজিত নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অজদোয়ার মাহফিল উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি বৃন্দ হযরাতুলাময় করম অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশেখিন জাকিরিন শাহিরিন মহিব্বিন মুরুব্বিয়ান এজম কালিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণ রাতা সম্মানিতা মা ও বোনেরা আল্লাহ পাকের দরবারে শকর জ আল্লাহ রব্বুল আলমিনে ফেতনার যুগে হাজারো লাখ মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিশ উলামায় আলে হকের মজলিস গুনা মাফের মজলিস তওবা কবুলের মজলিসে আমাদেরকে আশা বসার তৌফিক দান করেছেন নেয়ামতের শুকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে মোহব্বতে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ درود و سلام سید المرسلین رحمت للعالمین شفیع المزنبین خاتم النبیین سید الصقلۂ امام المرسلین شفیع اعظم رسول اکرم رحمت عالم نبی العرب العظم حبیب کبریہ اشرف الانبیاء سید الانبیاء شفیع محشر ساقی کوثر آقا نامدار مدینہ کا تاجدار دار আফতাবে নবুয় ফখরে মৌজুদাত সৈয়দুল মখলুক হযরত মোহাম্মদুর রসুল আলি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শকর। যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন এলাকার যুবক বৃদ্ধ ব্যবসায়ী শ্রমিক চাকরিজীবী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সার্বিক সহযোগিতা করেছেন প্রত্যেককেই আল্লাহর আলমিনে খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন মাদ্রাসার আয়োজনে যেহেতু প্রোগ্রাম পৃথিবীতে ইসলামকে টিকিয়ে রাখার জন্য একমাত্র ব্যবস্থাই হলো মাদ্রাসা যেদিনে জমিনে মাদ্রাসা থাকবে না সেদিন ইসলাম থাকবে না ক্রমান্বয়ে আল্লাহ বলার মতো মানুষ থাকবে না তো কেয়ামত হয়ে যাবে আর আল্লাহ যতদিন মাদ্রাসা রাখবেন ততদিন দিন থাকবে আর আল্লাহ যতদিন রাখতে চাইবেন ততদিন থাকবে কেউ তা এই জমিন থেকে বিলুপ্ত করতে পারবে কেউ পার্সে পারে নেই হাজার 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 মাদ্রাসা ভারতে ছিল সরকারের টাকায় চলতো ব্রিটিশ বেইমানেরা মাদ্রাসাগুলোকে তালা লাগায় দিল সরকারি তহবিলের অনুদান বন্ধ করে দিল হাজারো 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 আলেমকে জিন্দা ফাঁসি দিয়া গাছের সাথে লাঠ ঝুলাই দিল একটা জাতিকে দুর্বল করে দেওয়ার জন্য তার ইতিহাস থেকে দূরে সরাই দেওয়াটাই যথেষ্ট মুসলমান জাতি যদি উঁচু হতে না পারে এর পেছনে বড় কারণ ইতিহাস জানে না হিন্দু জাতি উঁচু হতে পারে না কেন তাদের মূল ইতিহাস জানে না জানতে দেওয়া হয় না মুসলমানের ইতিহাস আজকে পর্যালোচনা হয় না ভারতের মুসলমান শাসকের ইতিহাস স্পেনের ইতিহাস মুসলমান আটশো বছর শাসন করছে আটশত বছর এই ইতিহাসগুলো যদি শুধু বলতে থাকি মানুষের শরীরের রক্ত গরম হয়ে যাবে জেহাদি প্রেরণা চলে আসবে এজন্য সারা দুনিয়ার বিধর্মীরা চায় মুসলমানের ইতিহাস গরম করা ইতিহাসকে জমিন থেকে বিদায় করে দেওয়া শিক্ষা সিলেবাসের মধ্যে খোলাফায় রাশি দিনের ইতিহাস সব বন্ধ করে দিছে ওমরের ইতিহাস নেই ছোটো ছোটো বাচ্চারা এগুলো পড়বে এটা বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করেছে একটু আগে বলছি আল্লাহ যতদিন রাখবেন দিন ততদিন থাকবে যারা এই দিনকে বিলুপ্ত করতে চাইবে তারা নিজেরাই এই নিশ্চিহ্ন হয়ে যাবে ভারতে এখন দিন আছে না নেই বরং সারা দুনিয়াতে ইসলামের যত আলো জ্বলে তার ফ্যাক্টরি দেও অস্বীকার যে করবে সে এই পৃথিবীর নিকৃষ্ট অথচ হাজার হাজার মাদ্রাসা বন্ধ করে দিছে আগুন দিয়ে জ্বালায় দিছে স্পেনে আটশো বছর শাসন করছে মুসলমান তিরিশ পাড়া কোরআন শরীফের তিরিশ খন্ড তাপসির করতুবি ওই জমিনের অবদান আজকে সেই জমিনে আজান নেই দাঁড়িয়ে রাখতে গেলে অনুমতি নিতে হবে উচ্চস্বরে আজান দেয়া যাবে না অথচ আটশো বছর ওই দেশ শাসন করেছে মুসলমান মুসলমানরা করে শাসন আর ইসলামের দুশ্মনরা করে শোষণ শাসনের নাম ইনসাফ শোষণের নাম জুলুম আল্লাহ পাক গোটা দুনিয়া মুসলমান ইসলাম তথা আমার দেশকে জাতিকে জুলুম থেকে কিয়ামত পর্যন্ত হেফাজত করেন দুনিয়াতে দুইটা অপরাধ আছে করলেই শাস্তি মরার আগে কয়টা অপরাধ শাস্তি কবে এক নাম্বার অপরাধের নাম জুলুম আপনি আপনার ভাইয়ের সাথে জুলুম করতেছেন বিচারটা মরার আগে হবে লিখে রাখেন রসুলের হাদিস খালি আওয়ামী লীগের হিসাব করেন কেন আপনি জুলুম করেন না মা বাবার সাথে জুলুম করছো সন্তান বিচারটা মরার আগে হবে লিখে রাখো শিক্ষকের সাথে জুলুম করেছো ছাত্র বিচারটা মরার আগে হবে লিখে রাখো স্ত্রীর সাথে স্বামী হইয়া জুলুম করেছো হিসাব লিখে রাখো মরার আগে বিচার হবে রসুলের হাদিস শিক্ষক ছাত্রের উপরে জুলুম করেছ মরার আগে বিচার হবে আল্লাহ কেমনে করবেন এটা আমাদের জানা নাই আল্লাহ এমনভাবে করবেন যে তোমার মাইয়া ভালো মানুষ হঠাৎ বাচ্চাটা সুস্থ পইরা পাও ভেঙে গেছে বিচার শুরু তুমি বুঝো না দোকানে আগুন লাগছে বিচার শুরু তুমি বুঝো না জুলুমের বিচার মরার আগে হবে জুলুম তিন প্রকার আল্লাহর সাথে জুলুম নিজের সাথে জুলুম অন্যের সাথে জুলুম আল্লাহর সাথে জুলুমের নাম শিরিক হায়াতের মালিক না কোনো রাজনৈতিক দল তা কেন আপনারা চায়ের দোকানে বসে বলেন অমুক দল না থাকলে বাঁচব অমুক দল ক্ষমতায় থাকলে মরব কেন বলেন বলে না বলে না মালিক কি দল না আল্লাহ আওয়ামী লীগ থাকলে মানুষ মরবে ওদের বাঁচাবে কে আওয়ামী লীগ থাকলে এদের সব ধ্বংস হয়ে যাবে ওরা যে ধ্বংস হইছে ওদের বাঁচাবে কে ডাক্তার রুগীরে সুস্থ করে ডাক্তার যদি সুস্থ করার মালিক হয় ডাক্তার মরে কেন মরে না মরে না সিল্লা সিল্লি কম করেন কথা আগে বুঝেন এখানে প্রস্রাব করিবেন না করিলে দশ টাকা না সাতটা জোতার বাড়ি কি লাগছে বুঝেন আপনি এটার উল্টা পাল্টা পড়তেছেন এখানে প্রস্রাব করিবেন না করিলে দশটা জুতার বাড়ি কোন জায়গাটা কোন জায়গায় লাগাই দিলে বুঝাইতে চাই কি আর আপনি বুঝতেছেন কি আন্দাজি ঠিক ঠিক বলে চিনলেন কেন রাজনীতির দুনিয়ার সব আকাম বুঝেন আখেরাতের বয়ান বুঝেন না কেন আল্লাহর সাথে জুলুমের নাম শিরিক যারা শিরিক করে তাদের নাম মুশরিক আল্লাহ কয়জন আল্লাহ যে এক কোন দিক থেকে এক বলেন রিজিক দেওয়ার বেলায় আল্লাহ কয়জন হায়াত দেওয়ার বেলায় কয়জন মৃত্যু দেওয়ার বেলায় কয়জন সম্মান দেওয়ার বেলায় কয়জন সুস্থ রাখার বেলায় রিজিকের বেলায় আল্লাহ এক খানা দেওয়ার বেলায় এক সুস্থতার বেলায় ওই এক আল্লাহ সেজদা আর একজনে পায় কেন পায় না পায় না আমার দেশে অনেকে সেজদা আল্লাহ সারা অন্যকে দেয় কি দেয় না আল্লাহর দেওয়া পানি আল্লাহর দেয়া বাতাস আল্লাহর দেয়া সূর্যের আলো আল্লাহর দেয়া চাঁদের আলো আল্লাহর দেয়া হায়াত আল্লাহর দেয়া খানা সব কিছু খাইতেছ বটগাছে বিষয় কি আছে না নাই এর নাম শিরিক এর নাম যারা শিরিক করে তাদের নাম মুশরিক মুশরিকদের জন্য জান্নাত হারাম ওয়ামাইউ শিরিক বিল্লাহ ফকত হাররাম আল্লাহ আলাইহিল জান্না কোরানের আয়াত আল্লাহর সাথে জুলুমের নাম শিরিক নিজের সাথে জুলুম করা আল্লাহ হাত বানাইছেন যেই কাজের জন্য ওই কাজে হাতটাকে ব্যবহার না করা হাতের জুলুম আল্লাহ জিব বাদ দিচ্ছেন যেই কাজের জন্য না আকামের জন্য কাজের জন্য ওই কাজে জিব্বাটা ব্যবহার না করা জিব্বার জুলুম জিব্বা দিছেন কেন আলেমরে গালি দেওয়ার জন্য হাত দিছেন কেন আলেমের বিরুদ্ধে ফেসবুকে লেখার জন্য জুলুমের বিচার মরার পরে না আগে লিখে নাও অন্যের সাথে জুলুম চাই সেটা একটা পিপিলিকার সাথে হোক বিড়ালের সাথে হোক কুকুরের সাথে হোক এক আল্লাহর বান্দি নারী না পুরুষ জীবন ভর ন্যাকামল করছে একটা গুণাও বলতে গেলে নাই এই লোকটা জান্নাতি না কিন্তু জীবনের শেষে সামান্য একটা অপরাধ করেছে একটা বিড়ালকে বেঁধে রাখছে খানা দেয় নেই বিড়াল না খায়া মারা গেছে নবীজি সাহাবায়কের আমাদেরকে শুনাইতেছেন ওই মহিলার উপরে আল্লাহর পক্ষ থেকে গাইবি আওয়াজ আসছে ও নারী তোর জীবনের ন্যাকামল আমল বা কার উপরে জুলুম বিড়ালের উপরে জুলুম আর যারা মানুষ জবাই করে এরা কেমন জালেম যারা আগুনে পড়ায় দেয় নাই এরকম জালেম আওয়ামী লীগ গেছি গা বাড়ির ভিতরে আগুন জলে খেন মানুষের লাশ রাস্তায় কেন। জুলুমের বিচার মরার আগে না পরে ভাল লাগে না বয়ান না আল্লাহ হেদায়াত দান করুন কুত্তা মারলে মানুষ কষ্ট পায় মানুষ জবাই করলে কষ্ট পায় না এমন এক দুনিয়ায় মা সন্তানকে মেরে ফেলে সন্তান মাকে হত্যা করে স্ত্রী স্বামীকে হত্যা করে স্বামী স্ত্রীকে হত্যা করে আছে না নেই কোথায় ভারতে সোনার বাংলায় তাজা খবর আল্লাহ হেদায়াত দান করুন আবারও দোয়া করি আল্লাহ জুলুম থেকে এ দেশকে অন্যায় করছে বাবারা করেন ডিউটি দিয়ে রাখছে ওইটা শেষ করি আছে লোক রেডি আছে আছে ব্যাগ নিয়ে যাবে কিছু টাকা দিবেন দিবেন না তবে পকেটে হাত দেন নগদ যাparen দিয়ে দেন এই তাড়াতাড়ি নামায় দাও কই লোক কই বেগলারা তাড়াতাড়ি এই যত মজার বয়ান করব এই কামটা যদি না করি তা আজকে খালি হাতে বাসায় যাওয়া লাগবে ভাড়াও দিবে না তাড়াতাড়ি লোক নাই হুদা আমার একটা দায়িত্ব দিছে এদের কোনো লোক নাই 100 লোক রাখবে চার ওদিকে খবর নাই যত জায়গায় গেলাম এই ভেজাল সব জায়গায় আপনারা এলাকাবাসী দু একজন ওঠেন তো হাতে হাতে নিয়া এরপরে এক জায়গায় জমা করে স্টেজে দিয়ে দেন সবাই বিসমিল্লা বলে এক হাজার পারেন পাঁচশো পারেন একশো পারেন সবাই দেন দান করলে হায়াত বাড়ে দান করলে মুসিবত দূর হয় দান করলে রুজি রোজগারে বরকত হয় দান করলে কবরের আজাব মাফ হয় সবাই দেয় কেউ খালি ফিরাবেন না

لا إله إلا الله، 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 لا إلا আপনারা কথা বন্ধ রাখেন আমি আলোচনা করি যারা কালেকশন করতেছেন এক জায়গায় জমা করে স্টেজের এক পার্শে এসে দিবেন স্টেজের সামোন দিক থেকে কেউ আসবেন না কথা শুনতে থাকেন বলতেছিলাম বা রা খেয়াল করেন ছেলে অন্যায় করবে ইসলামে শাসন করার অনুমতি আছে বাবার শোষণ করার অনুমতি নেই কিন্তু এখানেও শাসন করতে সাবধান সন্তান অন্যায় করছে একটা ধমকের আপনি যদি দুই ধমক দেন দ্বিতীয় ধমক জুলুম খেয়াল করেননি বাবারা সন্তানকে শাসন করার অনুমতি ইসলামে আছে না নাই শোষণ করার অনুমতি নাই ভালো করে খেয়াল করেন পর্দার আড়ালের মায়েরাও খেয়াল করেন স্বামী হইয়া আরে যারা বসে ভাব দিতেছেন তারাও খেয়াল করেন স্ত্রীকেও শাসন করার অনুমতি ইসলামে আছে শোষণ করার অনুমতি নাই